নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি ছোট্ট মিনা, আমি খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? ভালো আছো তো? দেখো আমি কেন রেডি হয়েছি বলো তো? আমি এখন স্কুলে যাব। এখন সকালবেলা, এখন ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি স্কুলে যাব। ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, নিয়ে জল বিস্কুট খেয়েছি। আজকে আর ছাতু খাইনি, ভাল লাগে না ছাতু খেতে। কিরকম যেন কোনো স্বাদ নেই, কিছু নেই, পুষ্টি নেই।
अरे कहना क्या चाहते हो?
পুষ্টি আছে কিন্তু ভাল লাগে না আমার পুষ্টি। চলো এবার যাবো স্কুলে, যাওয়া যাক, চলো। ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ, তোমরা সাবধানে থেকো, আমি স্কুলে যাই, ঠিক আছে? Tata, bye bye, tata, bye bye.
2000 years later.
এখন তো দুপুরবেলা, আমাদের সাথে সেই সকালবেলা কথা বলা হয়েছিল, আর কথা বলা হয়নি। এখন দুপুরবেলা আমার স্নান হয়ে গেছে, দেখো একটা হেয়ারব্যান্ড পরে নিয়েছি। চলো এবার খাবো। সোনামা কি কি রান্না করেছে আবার দেখতে হবে, চলো। আমি তো ছোট বাচ্চা।
रुको जरा, सबर करो।
আমার খুব সাধারণ জীবন যাপন। আমার জীবনযাত্রা তোমাদের কেমন লাগে বলবে কিন্তু। আজকে দুপুরের খাবারটা দেখি খেয়ে নি, রাত্রিবেলা স্পেশাল জিনিস হবে, দারুণ মজা হবে, তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, ঠিক আছে, চলো দেখা যাক। ও মা, দাও তো, খিদে পেয়েছে খুব জোর। ও মা, মা গো। মা না এখন ডিম ভাজা করছে রান্নাঘরে। রোজের মতো এখন আমি আবার খেতে বসে পড়েছি। সোনামা কি কি রান্না করেছে আবার দেখতে হবে। এই দেখো, এই দেখো ভাত, লেবু, শসা, উচ্ছে আলু ভাজা, এই দেখো ডিম ভাজা, এটা হচ্ছে হলুদ, হলুদ ছাড়া সবজিটা সেদ্ধ। নিজের কাজ নিজেই করতে হয়, কাউকে একা করে দিতে। আগে জল খাই, জল নিয়েছি তো। আমি খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
A few moments later.
2000 years later.
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি পড়ে থেকে চলে এসেছি। এবার একটা জিনিস খাবো, কি বলো তো? এই দেখো chicken pakora. বাবা দেখো কত দিয়েছে ভাই, খেতে পারবা? আমার chicken pakora খুব ভালো লাগে, আমি অনেকদিন পর খাচ্ছি। আমি এখন মশলা বাটছি, চলো এই দেখো, চলো। এই দেখো সব করা হয়ে। আমার মশলা বাটা হয়ে গেছে। এবার ঘরে চলো, তোমাদের একটা কথা বলবো। আমি তোমাদের একটা গান শোনাতে চাই, তোমরা শুনবে তো? শোনো তাহলে।
तो चलिए शुरू करते हैं।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. হয়ে গেছে, শুনলে তো? এখন আমি খেলবো, কুচ্চু ছোট্ট বেবি না, এখন আমি আবার খেলবো, খেলতে তো হবেই। তারপরে খেলে টেলে হোমওয়ার্ক করতে হবে আন্টি, সেই জন্য হোমওয়ার্ক করে একটু টিভি দেখবো, টিভি করে খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। কালকে আবার স্কুল আছে, স্কুলে যেতে হবে, সকাল সকাল উঠতে হবে। আমার বাবা না আমাকে সকালবেলা ডাকে, কি বলে জানো? ওর মাম্মা ঘুমের স্কুলে যেতে হবে, ওর মাম্মা, ওর মানে সকাল হয়ে গেছে, ওর মাম্মা বলে আমি উঠে পড়ি। দুপুরে বললাম না একটা স্পেশাল খাবার হবে, কি বলতো? Chilli chicken, chilli chicken ভাত দিয়ে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবে এসে ঘরে বসলাম। আমি কি ভিডিওটা এখানে শেষ করতে পারি? শেষ না করলে পরের ভিডিওটা কি করে শুরু করব? ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে শিগগিরই পরের একটা ব্লগে। তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি।